কমলপুর থানাধীন সাউথ মানিকভান্ডার এলাকার বাসিন্দা রিঙ্কু শীল, পিতা মাখন শীল, সংবাদ মাধ্যমে জানিয়েছেন, তার স্ত্রী সুপর্ণা দাস গত 2025 সালের অক্টোবর মাস থেকে নিখোঁজ রয়েছেন। রিঙ্কু শীলের অভিযোগ, কোনো কিছু না জানিয়েই তার স্ত্রী দুই কন্যা সন্তান ও 1.5 বছরের এক পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে হঠাৎ বাড়ি ছেড়ে চলে যান। পাশাপাশি পরিবারের কষ্টার্জিত জমানো সঞ্চয়ী অর্থ আনুমানিক 10 লক্ষ টাকা নিয়ে তিনি গা ঢাকা দেন বলে দাবি করেন রিঙ্কু শীল। তিনি জানান, ঘটনার পর থেকে দীর্ঘদিন ধরে আত্মীয় স্বজন ও পরিচিত বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি চালানো হলেও এখন পর্যন্ত স্ত্রী ও সন্তানের কোনো সন্ধান মেলেনি। সব রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় অবশেষে তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন। রিঙ্কু শীল আরও জানান, আজও তিনি কমলপুর থানায় একটি নিখোঁজ ডায়েরি দায়ের করবেন। জানা গেছে, নিখোঁজ মহিলা সুপর্ণা দাসের বাড়ি মরাছড়া এলাকার বারদুন গ্রামে। এদিকে স্ত্রী ও সন্তানের সন্ধানে রিঙ্কু শীল বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং মোবাইলে তাদের ছবি দেখিয়ে সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছেন বলে তিনি সংবাদ মাধ্যমকে জানান।
নাম রিঙ্কু শীল, আমার বাড়ি সাউথ মানিকভান্ডার। আমি প্রায় দুর্গাপূজার ষষ্ঠী দিনকে একটা ঝগড়া হয়েছিল আমার বউর লগে, ওই কাপড় কেনাকাটা লইয়া। এরপর থেকে বাড়ি থেকে বাইরে গেছে গা। আজকে অত মাস ধরে আমি তুকাইয়া পাইতেছি না। তে আমার সব কিছু লইয়া গেছে গা।
সব কিছু বলতে কি নিয়ে গেছে?
আমার টাকা পয়সা যা আসলো আমার।
কত টাকা নিয়েছে?
প্রায় 15 বছরের যা ইনকাম আছিল, সব টাকা পয়সা লইয়া গেছে।
কত টাকা হতে পারে?
10 থেকে 12 লক্ষ টাকা ওই বেশি হইতে পারে।
আপনি কি করেন?
আমার দুইটা গাড়ি আছে, একটা টমটম, একটা টিও।
এই টাকা নিয়ে গেছে?
সব টাকা নিয়ে গেছে।
আপনার বাচ্চা কয়জন?
আমার দুই মেয়ে, এক ছেলে।
ওদের বয়স?
বড় মেয়ে ক্লাস 7-এ পড়ে, আর ছোট মেয়ে ক্লাস 5-এ পড়ে, ছেলেটা বয়স 1.5 বছর।
আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর করেছিলেন?
সবের বাড়িতে আমি গেছি।
শ্বশুর বাড়িতে?
শ্বশুর বাড়ি গেছি, তারা সঠিক ঠিকানা কয় না আমার।
কোথায় গেছে কেউ বলে না?
কেউ কয় না।
এখন আপনি এই যে পাড়ায় আসলেন কি কারণে?
আমি ওই মোবাইলের ফটো আছে, ফটো দেখা দেখা ঘুরতেছি, আমি কই দেখি কেউ নি দেখছে এরকম লোক, এর লাগি আমি ঘুরতেছি।
কতদিন ধরে এইভাবে করছেন?
প্রায় 4 মাস ধরে।
এইভাবে করছেন?
এইভাবে ঘুরতে আছি।
থানায় জিডি এন্ট্রি করেছিলেন বা মিসিং ডায়েরি করেছিলেন?
না, মিসিং ডায়েরি করছি না, এটা আমার কেমন লাগতেছে, এর লাগি আমি করতেছি না। কই দেখি তখনই আইয়ে, এর লাগি আমি মিসিং ডায়েরি করছি।
এখন কি চাইছেন আপনি?
আমি আমার বউরে ফেরত চাইতেছি। আমার বউ যেমনি গেছে, এমনি আমার কাছে আইউক, আমি সযত্নে পালবো।